শুরু হয়ে গেছে টি টোয়েন্টি বিশ্বকাপ। টি টোয়েন্টিকে বলা হয় ব্যাটসম্যানদের খেলা, তবে এই ফরম্যাটে কিছু বোলার আছে যারা রাজত্ব করতে চলেছে। আসুন দেখে নিই সেই সকল বোলার যারা টি টোয়েন্টি বিশ্বকাপে আতঙ্কের নাম। শাহিন আফ্রিদি, পাকিস্তানি এই বামহাতি বোলার তার নিজের দিনে যে কোনো দলকে কুপোকাত করতে পারে, তবে তিনি সবার তুলনায় ভারতের সাথে একটু বেশি সিরিয়াস। তিনি ভারতকে পেলেই জ্বলে ওঠেন, এমনকি আসছে ভারত পাকিস্তান ম্যাচে তার উপরই ভরসা রাখবে পাকিস্তান। মিচেল স্টার্ক, বিশ্বকাপ এলেই মিচেল স্টার্ক যেন নতুন রূপে জ্বলে ওঠে। বিশ্বকাপে তিনি বরাবর আতঙ্কের বোলার, প্রায় সকল বিশ্বকাপে তিনি ফর্মে থাকেন ও তাকে নিয়ে আলাদা করে ভাবতে বাধ্য করান। মোহাম্মদ আমির, মোহাম্মদ আমির বেশ কিছুদিন আগে অবসর ভেঙে পাকিস্তান দলে ফিরেছে। তিনি যে কী পরিমাণে বোলার এটা সবাই জানে। তার পেস ও সুইংয়ের কাছে ব্যাটাররা পরাস্ত হয়ে থাকে। টি টোয়েন্টি বিশ্বকাপে ভালো করতে হলে পাকিস্তানের অন্যতম ভরসা হবেন মোহাম্মদ আমির। জোফরা আর্চার, ইংল্যান্ডের এই ফাস্ট বোলার অনেকদিন যাবৎ ইনজুরির সাথে লড়াই করে আবার জাতীয় দলে ফিরেছে। জাতীয় দলের হয়ে দু হাজার উনিশ সালে একাই তিনি ইংল্যান্ডকে চ্যাম্পিয়ন করেছিলেন। সেই আসরে তিনি ছিলেন দুর্দান্ত। এরপর থেকে তিনি ক্রিকেট খেলতে পারেনি ইনজুরির জন্য। ইনজুরির সাথে লড়াই করে তিনি আবারও বিশ্বকাপ দলে ফিরেছেন, ফলে ব্যাটারদের বুকে ভয় ধরাতে প্রস্তুত তিনি। ওয়ানিন্দু হাসারাঙ্গা, শ্রীলঙ্কার বর্তমানে অধিনায়ক, তিনি নিজের দিনে যে কোনো প্রতিপক্ষকে হারিয়ে দিতে সক্ষম। তার কার্যকরী লেগ ব্রেক বোলিং, সেই সাথে মিস্ট্রি স্পিন, তিনি নিজের দিনে যে কোনো প্রতিপক্ষকে ঘুম হারাম করে দিতে পারে। মোস্তাফিজুর রহমান, বাংলাদেশের কাটার মাস্টার মোস্তাফিজ, তার স্লোয়ার কাটার বেশ ভয়ঙ্কর হতে পারে এবারে বিশ্বকাপে। ইতিমধ্যে তিনি আমেরিকার বিপক্ষে দেখিয়েছেন কেন তাকে এবারে অন্যতম ভয়ঙ্কর ক্রিকেটার ভাবা হচ্ছে। বাংলাদেশ যদি ভালো কিছু করে তাহলে মোস্তাফিজের কাটারের দিকে তাকিয়ে থাকতে হবে। তাসকিন আহমেদ, বাংলাদেশের নতুন বলে দারুণ শুরু করা তাসকিন আহমেদ নিজের দিনে যে কোনো প্রতিপক্ষকে হারাতে প্রস্তুত। তার সুইং ও পেসের কাছে পরাস্ত হতে বাধ্য হয় বোলাররা। এছাড়া তার দুর্দান্ত বোলিংয়ে যে কোনো প্রতিপক্ষকে তাকে নিয়ে ভাবতে বাধ্য করেন। রশিদ খান, আফগানিস্তানের এই অধিনায়ককে আপনি পছন্দ করেন আর নাই করেন, তিনি যে একজন ভয়ানক বোলার এটা মানতেই হবে। দলের প্রয়োজনে তিনি যে কোনো সময় যে কোনো ব্যাটসম্যানকে পরাস্ত করতে পারেন। এছাড়া তিনি বোলিংয়ে আসলে যে কোনো ব্যাটার তাকে সমীহ করতে বাধ্য হন। তাই তো আফগানিস্তানের অন্যতম ভরসার নাম রশিদ খান। জাসপ্রীত বুমরা, বুমরা তার ইয়র্কারের জন্য তিনি বিখ্যাত। তিনি ভারতের মেইন অস্ত্র। তিনি একাই যে কোনো প্রতিপক্ষকে ধ্বংস করে দিতে পারে। বিশ্বকাপ সহ বড় বড় টুর্নামেন্টে জাসপ্রীত বুমরার পারফরমেন্স খুব একটা আহামরি না হলেও তিনি টি টোয়েন্টি বিশ্বকাপের অন্যতম সেরা ভয়ানক বোলার হিসেবে বলতে বাধ্য হবেন। তো প্রিয় দর্শক, এই সকল বোলারদের মধ্যে আপনার প্রিয় বোলারকে কমেন্ট বক্সে জানিয়ে দিন। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।